চট্টগ্রামের রাউজান ও রাঙ্গুনিয়া থানা এলাকায় চাঁদাবাজ চক্রের মূল হোতা একাধিক মামলার আসামি কুখ্যাত অস্ত্রধারী সন্ত্রাসী আসামি মোহাম্মদ জানে আলমকে মহানগরীর কোতোয়ালি থানাধীন চেরাগী পাহাড় এলাকা হতে গ্রেপ্তার করেছে র্যাব। ভিকটিম মোহাম্মদ জামাল উদ্দিন চট্টগ্রাম জেলার রাউজান থানার নোয়াপাড়া গ্রামের বাসিন্দা এবং একজন ব্যবসায়ী। র্যাব জানান, জানে আলম দুর্দান্ত জুলুমবাজ, কলহপ্রিয়, হাঙ্গামাকারী, উচ্ছৃঙ্খল, আইন অমান্যকারী প্রকৃতির লোক হয়। দীর্ঘদিন যাবৎ এলাকায় বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড, চাঁদাবাজি সহ অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। গত ১০ অক্টোবর জানে আলম ভিকটিম মোহাম্মদ কামাল উদ্দিনের বসত বাড়িতে অনধিকার প্রবেশ করে তাকে বিভিন্ন প্রকার হুমকি ও অস্ত্রের ভয়ভীতি প্রদর্শন করে ২০ লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদার টাকা দিতে অস্বীকার করলে জানে আলম তাকে খিল, ঘুষি ও শরীরের বিভিন্ন অংশে জখম করে। ভিকটিমের শোর চিৎকার শুনে তার ভাই মোহাম্মদ আজিমউদ্দিন এগিয়ে আসলে সন্ত্রাসী জানে আলম মোহাম্মদ আজিমউদ্দিনকে হত্যার উদ্দেশ্যে তার হাতে থাকা লোহার রড দিয়ে শরীরের বিভিন্ন অংশে গুরুতর জখম করে পালিয়ে যায়। উক্ত ঘটনায় ভিকটিম মোহাম্মদ কামাল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম জেলার রাউজান থানায় জানে আলমকে প্রধান ও অজ্ঞাতনামা ১০-১২ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলায় পলাতক আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি ও ছায়া তদন্ত শুরু করে এবং গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানাধীন চেরাগী পাহাড় মোড় হতে গত ২ ডিসেম্বর প্রধান আসামি জানে আলম, পিতা মৃত আব্দুস সালাম, সাংনোয়াপাড়া, থানা রাউজান, জেলা চট্টগ্রামকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। র্যাব জানান, মামলা রুজু হওয়ার পর থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হতে গ্রেপ্তার এড়াতে তারা চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন অবস্থানে আত্মগোপন করে আসছিল। র্যাব আরও জানান, সিডিএমএস পর্যালোচনা করে গ্রেপ্তারকৃত আসামি শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ জানে আলমের বিরুদ্ধে চট্টগ্রাম জেলার রাউজান থানায় হত্যা, অস্ত্র, নাশকতা, চাঁদাবাজি এবং হত্যা চেষ্টা সংক্রান্তে সর্বমোট ১০টি মামলার তথ্য পাওয়া যায়। আসামিকে রাউজান থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।